নির্বাচনে অংশ নেবেন খালেদা জিয়া, বলছে মিন্টু। এদিকে হাসিনাকে দেশে ফেরাতে আওয়ামী লীগের নতুন পরিকল্পনা। আরও থাকছে ক্ষমতার বাইরে থেকেও টেলিগ্রামে চাঁদাবাজি করছে নিষিদ্ধ আওয়ামী লীগ। আরও জানিয়ে দেব জুলাই সনদকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার পক্ষে বিএনপি। সর্বশেষ জানিয়ে দিব সালমান এফ রহমান সহ তিনজনকে পুঁজিবাজারে আজীবন অবাঞ্ছিত ঘোষণা। নির্বাচনে অংশ নেবেন খালেদা জিয়া, বলছে মিন্টু। বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু বলেছেন, নির্বাচনে ফেনীর অতীত ইতিহাস সবাই জানে। সুষ্ঠু নির্বাচন হলে এখানে বিএনপি জয়লাভ করবে। আমাদের দলের নেত্রী বেগম খালেদা জিয়াও নির্বাচনে অংশ নেবেন। তিনি এখন কিছুটা সুস্থের দিকে আছেন। বুধবার দুপুরে ফেনী শহরের একটি মিলনায়তনে বন্যা নিয়ন্ত্রণ, নিষ্কাশন এবং সেচ প্রকল্পের পুনর্বাসন শীর্ষক প্রকল্পের অংশীজনের সঙ্গে মতবিনিময় সময় উপস্থিত হলে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেছেন, নির্বাচিত সরকার ভালো কাজ করবে, কারণ জনগণের প্রতি তাদের দায়বদ্ধতা থাকে। এই দায়বদ্ধতা থেকে তারা ভালো কাজ করে। সরকার দায়বদ্ধতা না হলে ভালো কাজ করে না। লন্ডনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে কথা বলে অতীত সরকার যৌথ বিবৃতি দিয়েছিল। প্রধান উপদেষ্টা আমাদের আশ্বস্ত করেছে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। দেশে এখন যে অবস্থা, ফেব্রুয়ারির আগে নির্বাচন হতে পারে। আমরা আশা করছি হয়তোবা জানুয়ারিতে ভোট অনুষ্ঠিত হতে পারে। কেয়ারটেকার সরকার নিয়ে সুপ্রিম কোর্ট একটা মামলা পেন্ডিং আছে। সেক্ষেত্রে তত্ত্বাবধায়ক সরকারের প্রবর্তন হলে তার অধীনে 90 দিনের মধ্যে নির্বাচন হবে। আমরা মনে করি আগামী নির্বাচন সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হবে। সেখানে বিপুল ভোট বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিজয় লাভ করবে। পরে বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু ফেনীর মুখী কহুয়া বন্যা নিয়ন্ত্রণ, নিষ্কাশন এবং সেচ প্রকল্পের পুনর্বাসন শীর্ষক প্রকল্পের অংশীজনদের সঙ্গে মতবিনিময় সভায় বক্তব্য দেন। হাসিনাকে দেশে ফেরাতে আওয়ামী লীগের নতুন পরিকল্পনা। গত বছরের 28শে আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই চলেছিল একের পর এক ষড়যন্ত্র। নানামুখী অপতৎপরতার মাধ্যমে নতুন সরকারকে ব্যর্থ করার সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছিল পরাজিত শক্তি। সব ধরনের পরিকল্পনা ব্যর্থ হওয়ার পর নতুন করে সক্রিয় হয়ে উঠেছে কার্যত নিষিদ্ধ দল আওয়ামী লীগ। এবার তাদের টার্গেট বড় ধরনের হামলা চালিয়ে দেশকে অস্থিতিশীল করে তোলা। এবার আওয়ামী লীগ নেতা শাহাবুদ্দিন নাসিম এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহকারী একান্ত সচিব সাইফুজ্জামান শেখরের নির্দেশে দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত চলছে। অনাকাঙ্ক্ষিত ঘটনা কিভাবে ঘটবে, ঘটনার পর কিভাবে পালাবে, শেখ হাসিনাকে কিভাবে দেশে ফিরিয়ে আনবে, জনসমাগম কোথায় ঘটাবে প্রভৃতি বিষয় নিয়ে এরই মধ্যে একটি প্রশিক্ষণ কর্মসূচি সম্পন্ন করেছে কার্যরত নিষিদ্ধ আওয়ামী লীগ। ৮ জুলাই সকাল ১০টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত রাজধানীর একটি কনভেনশন হলে এই প্রশিক্ষণ সম্পন্ন হয়। সেখানে অংশ নেন ৪০০ নেতাকর্মী। নির্দেশদাতারা শেখর এবং নাসিম বিদেশে পলাতক থাকলেও আওয়ামী লীগ নেতা সোহেল রানা এবং শামীম নাসরিন শম্পার নেতৃত্বে নাশকতার ছক কষছিল। তাদের পরিকল্পনা ছিল শাহবাগ। এছাড়া ষড়যন্ত্রের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার পরিকল্পনাও তাদের ছিল। পরিকল্পনায় যুক্ত শম্পা, সোহেল রানা সহ ঢাকা থেকে ১৪ জনকে সন্ত্রাস বিরোধী আইনে গ্রেফতার করার পর ২ দফা রিমান্ডে নেওয়া হয়েছে। এছাড়া সারা দেশে আরও কিছু গ্রেফতার করা হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উচ্চ পর্যায়ের সূত্র যুগান্তরকে বিষয়টি নিশ্চিত করেছে। ক্ষমতার বাইরে গিয়েও টেলিগ্রামে চাঁদাবাজি করছে নিষিদ্ধ আওয়ামী লীগ। ক্ষমতা হারালেও থেমে নেই বিতর্ক। টেলিগ্রাম ভিত্তিক ভার্চুয়াল বৈঠকে অংশ নেওয়ার সুযোগের বিনিময়ে অর্থ আদায়, অনুমোদিত গ্রুপ ছড়িয়ে পড়া এবং গোয়েন্দা সংস্থার অনুপ্রবেশ, এসব নানা অভিযোগে চাপে পড়েছে আওয়ামী লীগ। দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এসব কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দুতে রয়েছে বলে দাবি করেছে দলেরই একাধিক নেতা। আগামী ৫ আগস্ট যে দিন শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার এক বছর পূর্ণ হবে, তার আগেই আওয়ামী লীগের ভিতরে তীব্র অস্থিরতা তৈরি হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগের একাধিক শীর্ষ সূত্র ভারতীয় গণমাধ্যম জিও নিউজ 18কে জানিয়েছে, দলটি এখন একাধিক জটিল সমস্যার মুখোমুখি। বাংলাদেশে জটিল নিষিদ্ধ আওয়ামী লীগের নেতারা খুব একটা অবাক না হলেও টেলিগ্রাম প্ল্যাটফর্মে দলীয় নেতা কর্মীদের কথা বলার সুযোগ করে দিতে টাকা আদায়, অনুমোদনহীন গ্রুপ গজিয়ে ওঠা এবং এসব গ্রুপে গোয়েন্দা সংস্থার অনুপ্রবেশ, এসব ঘটনায় বিস্মিত আওয়ামী লীগের শীর্ষ মহল। এক বছরের টেলিগ্রামে হয়েছে গত এক বছরের টেলিগ্রাম হয়ে উঠেছে পালিয়ে থাকা শেখ হাসিনা দলের মূল সাংগঠনিক প্ল্যাটফর্ম। কিছু গ্রুপের সদস্য সংখ্যা ২০ থেকে ৩০ হাজারের বেশি। প্রতিদিন রাত ৯টার পর থেকে গভীর রাত পর্যন্ত চলা এই ভার্চুয়াল আড্ডায় অংশ নিয়েছে কেন্দ্রীয় নেতা, বর্তমান সাবেক সংসদ সদস্য, জেলা এবং উপজেলা পর্যায়ের নেতারা। তবে আওয়ামী লীগের নির্ভরযোগ্য সূত্রগুলো নিউজ 18কে জানিয়েছে, এমন কিছু যখন শেখ হাসিনা নিজেকে কোনো টেলিগ্রাম সেশনে উপস্থিত থাকেন তখন কে কার সামনে কথা বলবে তা নির্ধারণে অর্থ লেনদেন হয়। এ বিষয়ে সন্দেহের কেন্দ্রে রয়েছে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। জুলাই সনদকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার পক্ষে বিএনপি। জুলাই সনদকে সাংবিধানিক স্বীকৃতি নয়, বরং রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার পক্ষে অবস্থান নিয়েছে বিএনপি। মঙ্গলবার রাতে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সর্বশেষ বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে।
অন্যদিকে জাতীয় ঐক্যমত কমিশনের সংলাপে যেসব সংস্কার বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য গড়ে উঠেছে, অন্তর্বর্তী সরকার সেগুলোকে সাংবিধানিক স্বীকৃতি দিতে আগ্রহী। এর মধ্যে জুলাই সনদের একটি খসড়া বিএনপি সহ ৩৫টি রাজনৈতিক দল এবং জোটের কাছে পাঠিয়েছে সরকার। আগামী ৫ আগস্টের আগেই সনদটি চূড়ান্ত করতে চায় তারা। বিএনপির বৈঠক সূত্রে জানায়, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বৈঠক ঐক্যমত কমিশন সংলাপের বিষয়বস্তু উপস্থাপন করেন। সনদে বিগত ১৫ বছরে বিএনপির আন্দোলন, গুম, খুন ও নির্যাতনের প্রসঙ্গ অনুপস্থিত থাকায় কয়েকজন নেতা ক্ষোভ প্রকাশ করেন। নেতারা বৈঠক করেন। সনদে মূলত ২০২৪ সালে জুলাই গণ অভ্যুত্থানকে গুরুত্ব দেওয়া হয়েছে, অথচ শেখ হাসিনার শাসনামলে বিএনপির ৪ শতাধিক নেতাকর্মী নিহত হয়েছেন, অনেকেই গুম খুনের শিকার হয়েছেন। দীর্ঘদিনের আন্দোলনের ধারাবাহিকতায় এই অভ্যুত্থান ঘটেছে, এ প্রেক্ষাপট সনদে উপস্থিত। এমনকি মহান মুক্তিযুদ্ধের অবদান এবং শেখ হাসিনার ভূমিকা সম্পর্কেও কোনো উল্লেখ নেই। নেতাদের অভিযোগ, সনদটি একপেশিকভাবে তৈরি করা হয়েছে। বৈঠকে সংস্কার কমিশনের অধীনে থাকা অমীমাংসিত ইস্যু যেমন সংসদে উচ্চকক্ষের নির্বাচন পদ্ধতি, নারী আসনে নির্বাচন, রাষ্ট্রপতি নির্বাচনের নিয়ম এবং রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য উপস্থাপন নিয়ে আলোচনা হয়। বিএনপির পূর্বের অবস্থান নিয়ে দলটি চায় উচ্চকক্ষ এবং সংরক্ষিত নারী আসনের বন্টন নিম্নকক্ষের আসন সংখ্যার অনুপাতে হোক। তবে তারা সাংবিধানিক এবং সংশ্লিষ্টবদ্ধ প্রতিষ্ঠানে নিয়োগের জন্য প্রস্তাবিত জাতীয় সাংবিধানিক কাউন্সিলের গঠনের বিরোধিতা করেছে। দলটির মতে এটি সাংবিধানিক পরিপন্থী। সালমান এফ রহমান সহ তিনজনকে পুঁজিবাজারে আজীবন অবাঞ্ছিত ঘোষণা। পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, তার ছেলে আহমেদ সাইমান ফজলুর রহমান এবং পুঁজিবাজারের নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ প্রসিকিউটিভ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের সাবেক চেয়ারম্যান অধ্যাপক শিবলী মোবাইয়াদ ইসলামকে আজীবনের জন্য দেশের শেয়ার বাজারে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে সালমান এফ রহমানকে ১০০ কোটি টাকা এবং তার ছেলেকে ৫০ কোটি টাকা অর্থদণ্ডে দণ্ডিত করা হয়েছে। বিএসসির চেয়ারম্যান খন্দকার রাশেদ মাসুদের সভাপতিত্বে অনুষ্ঠিত কমিশন সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। বুধবার সিএসসির এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে।